আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করেন যে আমরা যখন ডাল থেকে চারা তৈরি করি, সেই ডাল থেকে চারা তৈরি করার সময় যে রুট হরমোন ব্যবহার করি, সেইটা ব্যবহার না করলে কি আসলে চারা তৈরি করা সম্ভব কিনা? দেখুন, আমার বাগানে আমি মোটামুটি যত গাছ করি সবই ম্যাক্সিমামই আসলে কাটিং করা। এই যে বেলি গাছ দেখছেন, এটাও কাটিং করা, আপনারা দেখেছেন। আমি যখন বেলি গাছের ডাল থেকে চারা তৈরি করেছি, সেখানে রুট হরমোন হিসেবে আমি মধু ব্যবহার করেছিলাম। প্রাকৃতিক রুট হরমোন হিসেবে আপনারা মধু, তারপরে অ্যালোভেরা, তারপরে হচ্ছে দারুচিনি এগুলো ব্যবহার করতে পারেন। রুট হরমোন মূলত আপনার যে ডালটা আছে, সেই ডালটা থেকে চারা তৈরির প্রক্রিয়াটা যে সম্ভাবনা, সেই সম্ভাবনাটাকে বাড়িয়ে দেয়। কিন্তু তার মানে এইটা নয় যে রুট হরমোন ছাড়া আপনার আসলে ডাল থেকে চারা তৈরি হওয়া সম্ভব না, সেটা কিন্তু সম্ভব। সেটার একটা এক্সাম্পল আপনাদের দেই। আমি চাকরি সূত্রে আসলে বাসায় খুব একটা এখন থাকি না, তো আমার গাছগুলো যত্ন করে আমার আব্বু, গাছে পানি দিয়ে দেয় আমার আব্বু। তো এই যে বেলি গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটাতে আসলে অনেক বড় একটা ডাল হয়েছিল। তো আমার আব্বু, তার কিন্তু খুব একটা গাছ সম্বন্ধে আইডিয়া নেই, সে বড় ডালটা কেটে ফেলেছিল। কেটে পাশে হচ্ছে এই যে একটা টব খালি ছিল, এই টবে হচ্ছে সে জাস্ট এমনি পুঁতে দিয়েছিল, মানে আর কিছুই না, জাস্ট এই যে বড় টব মানে ডালটা দেখতে পাচ্ছেন, এই ডালটা হচ্ছে এই টবে সে পুঁতে দিয়েছিল। সেটাও প্রায় 2 মাস আগের ঘটনা। তো 2 মাস পরে আমি আপনাদের একটু দেখাই, এই যে ডালে দেখুন পাতা আসছে, ছোট ছোট পাতা আসছে, এবং মজার বিষয় হচ্ছে ছোট ছোট পাতার সাথে এখানে দেখুন দুইটা হচ্ছে এই যে রাইবেলির কলিও আসছে। তো 2 মাস পরে এটার হচ্ছে এই পরিমাণ হচ্ছে গ্রোথ, মানে জাস্ট আমার আব্বু ডালটা পুঁতে দিয়েছিল, সেটাতে দুইটা কলি আসছে এবং হচ্ছে এই মাথার দিকে এরকম জাস্ট দুইটা পাতা বের হয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে শেকড় হয়েছে। যেহেতু আসলে এখন বেলির সিজন, সেহেতু আসলে ওরকম কলি চলে আসছে। এই ঘটনাটার মাধ্যমে এটাই প্রমাণ হয় যে হ্যাঁ, রুট হরমোন ছাড়াও কিন্তু আপনার ডাল থেকে চারা তৈরি হতে পারে। সো রুট হরমোনের বিষয়টা হচ্ছে আপনার ডালটা থেকে চারাটা তৈরি হবে কি হবে না, সেইটার সম্ভাবনাটাকে আসলে সে বাড়িয়ে দেয়। তো এই যে বেলি গাছ, তারপরে হচ্ছে অ্যালোমেন্ডা, তারপরে হচ্ছে মিনিয়েচার রঙন, প্রোটন প্ল্যান্ট, নয়নতারা ইত্যাদি গাছ কিন্তু আপনারা বাসায় এরকম হচ্ছে রুট হরমোন ইউজ করে, মানে প্রাকৃতিক রুট হরমোন ইউজ করে কিন্তু চারা থেকে সরি ডাল থেকে আপনারা চারা তৈরি করতে পারেন। তো ডাল থেকে আসলে কিভাবে চারা তৈরি করে এটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আছে। শুধু রুট হরমোন না, অনেক সময় পানিতে ভিজিয়ে রেখেও কিন্তু ডাল থেকে চারা তৈরি করা যায়। সেগুলো নিয়েও কিন্তু মানে কোন কোন গাছে সেটা করা যায় সেগুলো নিয়েও কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও পেয়ে যাবেন। সেই ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে যেটা করবেন, আমার চ্যানেলে যাবেন, চ্যানেল থেকে প্লেলিস্টে যাবেন, প্লেলিস্ট থেকে ডাল থেকে চারা তৈরি বা কাটিংয়ের একটি প্লেলিস্ট পেয়ে যাবেন। সেখানে কিন্তু আমার আগে সমস্ত ভিডিও পেয়ে যাবেন।
আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, আর ভালো না লাগলে একটি ডিসলাইক করে দিন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর হ্যাঁ, বি পজিটিভ।